আজকের ভিডিওতে আমরা কথা বলবো একটি বিশেষ দেশ সম্পর্কে, যার নাম শুনলে মনটা এক ধরনের শান্তি ও ভালোবাসায় ভরে ওঠে। এটি হচ্ছে ভুটান। এটি এমন একটি দেশ যা বিশ্বের মধ্যে নিজেদের এক বিশেষ স্থান তৈরি করেছে। এর শান্তিপূর্ণ জীবনযাত্রা, অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য এবং সুখী মানুষের সমাজ দ্বারা আকৃষ্ট করেছে পর্যটকদের। আজ আমরা জানব ভুটানের সংস্কৃতি, প্রকৃতি, মানুষের জীবনযাত্রা এবং এর ঐতিহ্য। তো চলুন এই রহস্যময় দেশের পথে এক সফর শুরু করা যাক। Bhutan, the land of the thunder dragon নামে পরিচিত একটি ছোট ভূখণ্ডে আটকে থাকা রাজ্য, যা হিমালয়ের পশ্চিম অংশে অবস্থিত। এটি ভারতের উত্তর পূর্ব সীমান্তে অবস্থিত এবং চীন সীমান্তের কাছাকাছি। রাজধানী এবং সর্ববৃহত্তর শহর হচ্ছে থিম্পু। ভুটানের স্বাধীনতা ইতিহাসে একটি অনন্য গল্প, যেখানে এটি তার সাংস্কৃতিক ঐতিহ্য এবং সক্রিয়তা রক্ষা করতে সক্ষম হয়েছে। ভুটান একটি সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে দেশের নেতা হলেন রাজা। তবে এই রাজনৈতিক ব্যবস্থা একটি সংসদীয় গণতন্ত্রে পরিণত হয়েছে, যেখানে জনগণের ভোটাধিকার রয়েছে। ভুটানের প্রথম সংবিধান দুই হাজার আট সালে গৃহীত হয় এবং এটি বিশ্বের অন্যতম ছোট গণতান্ত্রিক দেশগুলোর মধ্যে একটি। ভুটান পৃথিবীর এমন এক দেশ যেখানে প্রাচীন ঐতিহ্য এবং আধুনিকতা একসাথে চলে। দেশের সংস্কৃতি তার ইতিহাস, ধর্ম এবং পরিবেশের সাথে গভীরভাবে জড়িত। ভুটানের সংস্কৃতির মূল ভিত্তি হল ভুটানিজ এনক্লেভ, যেখানে মানুষ তাদের চিরন্তন জীবনযাপন এবং ধর্মীয় আদর্শে বিশ্বাসী। ভুটানের প্রধান ধর্ম হচ্ছে বৌদ্ধ ধর্ম, বিশেষ করে তিব্বতী বৌদ্ধ ধর্ম। দেশটির জনসংখ্যার প্রায় পঁচাত্তর পার্সেন্ট বৌদ্ধ ধর্ম অনুসরণ করে। ধর্মীয় আচার অনুষ্ঠান তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। এখানে ভুটানের সবচেয়ে বিখ্যাত মন্দিরগুলির মধ্যে পরম্পরাগত পুনাখা মন্দির, পোটালা প্যালেস এবং পারো রিনপোসেও রয়েছে। ভুটানের মানুষের ধর্মীয় উৎসব যেমন বৌদ্ধ পূর্ণিমা, দার্জিলিং উৎসব এবং নানান ধরনের তিব্বতীয় বৌদ্ধ সংস্কৃতি। ভুটানের সংস্কৃতি সাধারণত রাজকীয় পোশাক, সঙ্গীত, নৃত্য এবং হস্তশিল্প দ্বারা চিহ্নিত। দেশটির ঐতিহ্যবাহী পোশাক গো পুরুষের জন্য এবং কিরা মহিলাদের জন্য। এই পোশাকগুলো ব্রাইট রঙে এবং ফ্যাশনে, যা দেশের ইতিহাস ও সংস্কৃতির প্রতিনিধিত্ব করে। ভুটানের লোকেরা সংস্কৃতির প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করে। তাদের নৃত্য এবং সঙ্গীত দেশের ঐতিহ্য ও ইতিহাসের অংশ। ভুটানের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিখ্যাত উৎসবগুলির মধ্যে একটি হল থিম্পু ফেস্টিভ্যাল, যা ভুটানের বিভিন্ন এলাকার মানুষদের একত্রিত করে। এই উৎসবে ভুটানিজ লোকেরা তাদের ঐতিহ্যগত পোশাক পরে নৃত্য, সঙ্গীত এবং বিভিন্ন সংস্কৃতির অনুষ্ঠানে অংশগ্রহণ করে। ভুটান পৃথিবীর সবচেয়ে সুন্দর ও অদ্বিতীয় প্রাকৃতিক দৃশ্যগুলির মধ্যে একটি হিসেবে পরিচিত।
ভুটান তার স্থানে অবস্থিত হিমালয় দেশটির ভূপ্রকৃতি বিস্ময়কর, যেখানে হিমালয় পর্বত, সবুজ উপত্যকা, নদী এবং অরণ্য রয়েছে। ভুটান তার স্থানে অবস্থিত হিমালয় পর্বতের জন্য বিখ্যাত। এটি পৃথিবীর একক বৃহত্তম পর্বতশৃঙ্গ এবং বিশ্বের অন্যতম উঁচু পর্বতশৃঙ্গের আবাস। এর মধ্যে ভুটানের সর্বোচ্চ শৃঙ্গ গেইনসেই সাত হাজার পাঁচশো একষট্টি মিটার উঁচু। এটি উল্লেখযোগ্য পাহাড়, যা অভিজ্ঞানীদের জন্য এক বড় চ্যালেঞ্জ। পর্যটকরা এখানে পর্বত আরোহণ এবং ট্রেকিং করতে আসেন। ন্যাশনাল পার্ক ও বনভূমি। ভুটানে দশটি জাতীয় উদ্যান এবং সংরক্ষিত বনভূমি রয়েছে, যার মধ্যে সবচেয়ে বিখ্যাত হল বুমথাং এবং হুয়া পার্ক। এই উদ্যানগুলি হিমালয়ের জীববৈচিত্র্য সংরক্ষণের জন্য গুরুত্বপূর্ণ। এখানে পাওয়া যায় বিপন্ন প্রজাতির প্রাণী যেমন সিংহ, গন্ডার এবং বিখ্যাত সাদা চিতাবাঘ। ভুটানে অসংখ্য নদী এবং জলপ্রপাত রয়েছে, যা দেশের প্রাকৃতিক সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। মোচু নদী, থিম্পু নদী এবং পুনাখা নদী ভুটানের নদীগুলোর মধ্যে একটি, যা দেশের সাংস্কৃতিক ও অর্থনৈতিক জীবনকে সমর্থন করে। ভুটান তার প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি এবং শান্তিপূর্ণ জীবনযাত্রার জন্য বিশ্বব্যাপী পর্যটকদের আকর্ষণ করে। সরকার খুবই মনোযোগী যে পর্যটন যাতে দেশের পরিবেশ এবং সংস্কৃতির ওপর নেতিবাচক প্রভাব না ফেলতে পারে, এজন্য ভুটান সরকার সাস্টেনেবল ট্যুরিজম নীতি অনুসরণ করে, যা পর্যটকদের মধ্যে যে কোনো পরিবেশগত চাপ কমিয়ে আনে। ভুটান ট্রেকিং ও পর্বতারোহীদের জন্য এক আদর্শ গন্তব্য। জিট্যাম, গুটসাং ট্রেক, বুমথাং ভ্যালি এবং অলিম্পিক ট্রেল এই ট্রেকিং রুটগুলি পর্যটকদের জন্য আকর্ষণীয়। ভুটানে রয়েছে অসংখ্য প্রাচীন বৌদ্ধ মন্দির এবং মনুমেন্ট, যা ভ্রমণকারীদের জন্য আকর্ষণীয়। এসব মন্দিরের মধ্যে পারো তাকসাং টাইগার নেস্ট মনেস্ট্রি অন্যতম, যা পাহাড়ের ওপর অবস্থিত এবং এটি দর্শনীয় স্থান। ভুটান জীববৈচিত্র্য প্রেমীদের জন্য একটি আদর্শ স্থান, যেখানে আপনি বিভিন্ন প্রজাতির পাখি, প্রাণী এবং উদ্ভিদ দেখতে পাবেন, যা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রাণী ও উদ্ভিদের এক সমাহার। ভুটান তার নাগরিকদের জন্য একটি শক্তিশালী শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলেছে। দেশের শিক্ষা ব্যবস্থা উন্নত, যেখানে সরকারি স্কুলগুলোতে শিক্ষা প্রদান করা হয়। ভুটান শিক্ষা ব্যবস্থা বিশ্বব্যাপী সুনাম অর্জন করেছে এবং এর মধ্যে অনেক শিক্ষার্থী আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছে। এছাড়াও ভুটানের স্বাস্থ্যসেবা খাতের উন্নতি হয়েছে, যেখানে প্রতিটি নাগরিকের জন্য মৌলিক স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হয়। স্বাস্থ্যসেবা আরও উন্নত করতে সরকার প্রাকৃতিক চিকিৎসা পদ্ধতির জন্য প্রচারণা চালাচ্ছে।
ভুটান একটি অসাধারণ দেশ, যার প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক ঐতিহ্য এবং জীবনযাত্রা পৃথিবীর মধ্যে এক অভূতপূর্ব স্থান তৈরি করেছে। এটি এমন একটি দেশ যেখানে প্রকৃতি ও সংস্কৃতি এক অবিচ্ছেদ্য সম্পর্ক বিদ্যমান। এর শান্তিপূর্ণ জীবনযাত্রা, ধর্মীয় আচার অনুষ্ঠান এবং প্রাকৃতিক দৃশ্য পৃথিবী জুড়ে সবার কাছে এক বিশেষ স্থান অর্জন করেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।